আসসালামু আলাইকুম। এটা একটা মন্ডি বকনা, এই পাশেরটা ফ্লেকভি বকনা। এগুলো প্রথম প্রথম বাচ্চা দিব দোনোটাই। আপনারা আসবেন, দেখবেন, ভাল লাগলে নেবেন। এগুলা 3,20,000 টাকা পিস দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে। আমাদের এখানে বেশ কিছু দুধের গাভী বিক্রি করা হবে। আপনারা যদি ভালো লাগে আসবেন, দেখবেন। আমাদের ঠিকানা যশোর জেলা, বেনাপোল। এই যে গাভীটা দেখতেছেন, এগুলো সব বকনা। এই যে গাভী, আমাদের কাছে অ্যাভেলেবেল ভালো জাতের গাভী আছে। আপনারা আসেন, দেখলে গরুগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। মানে আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আসেন, ভালো লাগলে গরুগুলা নিতে পারবেন। অনেক গাভী আছে, বাছুর আছে। এই পাশটা দেখাইলাম আপনাদেরকে। এগুলো সব 18 থেকে 20 কেজি দুধের গাভী আছে, 15 কেজি আছে। সেগুলো এগুলো বাচ্চা দিচ্ছে। আপনারা সরজমিনে আসবেন, দেখলে ভালো লাগলে এই গরুগুলো নিতে পারবেন। 15 কেজি, 20 কেজি, 25 কেজি দুধের গাভী। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, ভালো লাগলে গরুগুলো নিতে পারবেন। সরজমিনে আসবেন, দেখবেন এই খামারের প্রত্যেকটা গরু সেল করার জন্য। আপনারা সরজমিনে আসেন, দেখেন। যশোর বেনাপোল কাঁচাবাজার সংলগ্ন এলাকা, এখানে প্রত্যেকটা গাভী আছে। 1.5 লাখ টাকা দামের গাভী আছে, 1,60,000-এরও আছে, 2 লাখ আছে, 3 লাখ আছে, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দামের গরু আছে। যার যেটা পছন্দ সে ওইভাবে গরুগুলা নিতে পারবেন। প্রত্যেকটা গাভী এতগুলা গরুর মাঝে আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। পাশাপাশি ষাঁড় গরু যদি লাগে, ষাঁড়ও লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ষাঁড় আছে, এই যে এগুলো সব ষাঁড়, এগুলো সব ষাঁড়। এই যে কাজ করতেছে লোকজনে, পরিষ্কার করতেছে। যদি কোনো দর্শকের সার লাগে, সারও নিতে পারবেন আমাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন।